নমস্কার বন্ধুরা, তো ব্রিথ অফ বেঙ্গলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আমরা চলে এসেছি মুর্শিদাবাদের পারুলিয়া গ্রাম। আপনারা জানেন যেখানে আমাদের সবার প্রিয় বুদ্ধদেব মাল ও মামন দিদির জন্য বলতেই পারেন যে এই জায়গাটা এখন সবার জন্য পরিচিত। তো তারা সাধারণত ইউটিউব এবং ফেসবুকে তারা নাচ করে এখন কোটি কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে। এখন তাদের নাচ মানে হচ্ছে সেন্সেশন। আমাদের বাংলার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তাদের যে নাচের মহিমা সেটা পৌঁছে গেছে। তাহলে আমরা আজকে দাদাদের সঙ্গে দেখা করতে এসেছি। দিদি এমনিতেই ছিল না, তার মায়ের বাড়িতে ছিল শিবম হওয়ার পর। তো দাদার সঙ্গে অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসতে পারিনি। যাই হোক, আমরা আজকে দাদার সময় করে নিয়ে একটু দাদাকে আমরা কাছে পেয়েছি। তো দাদার এবং দিদির সাথে আমরা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিছু অজানা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি প্রথমেই চলে যাই দাদার কাছে। ঠিক আছে, কেমন আছেন দাদা?
ভালোই আছি, বিন্দাস চলে যাচ্ছে। আর এত মানুষের ভালোবাসায় সত্যি কথা খুব ভালো আছি।
হ্যাঁ, ক্লোজ দিদি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
ভালো আছেন? ঠিক আছে, তাহলে আমরা তো অলরেডি নাম জানি, তবু দাদাদের মুখ থেকে আমরা পুরো নামটা জেনে নেবো। তো দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম হচ্ছে বুদ্ধদেব মাল।
হ্যাঁ, দিদি আপনার নাম?
আমার নাম হচ্ছে মামুন মান।
তা আপনারা জানতে পারলেন পুরো নামটা, যে বুদ্ধদেব মাল ও মামন মাল। আর পুরো ঠিকানাটা একবার দাদাদের মুখে আর একবার জেনে নিই।
তো আমাদের গ্রামের নাম হচ্ছে পারুলিয়া, এটা মুর্শিদাবাদে পড়ছে। হুম,
তো এটা মুর্শিদাবাদ জেলার মধ্যে পারুলিয়া একটা গ্রাম, আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। তো আমরা এবার কিছু প্রশ্ন উত্তরে চলে যাই। সেটা হচ্ছে যে দাদা, এখন বর্তমানে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব কত হয়েছে?
পাঁচ লাখ সামথিং, বাইশ হাজার কুড়ি হাজার এরকম,
আচ্ছা, আর ফেসবুকে?
ছ লাখ চুয়াল্লিশ হাজার।
তো বুঝতেই পারছেন যে দাদা এই পজিশনে চলে গেছে। তো আমরা বুঝতেই পারছেন যে দাদার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে, পরিবেশটা বুঝতেই পারছেন যে কীরকম বাড়ির কি অবস্থা আছে। দাদা এই জায়গা থেকে স্ট্রাগল করে আজকে এই যে সাবস্ক্রাইব করেছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য। এইভাবে দাদাদের পাশেই থাকবেন, এটাই বলবো। তো এবার কিছু অন্য প্রশ্ন আলোচনা করা যাক। সেটা হচ্ছে যে দাদা, আপনি এই যে ইউটিউবে এসছেন, তো আপনার আপনি মূলত ডান্স ভিডিও করেন, তো আপনার ইন্সপিরেশন কি, মানে কিভাবে আপনি ভাবলেন যে নাচ করা যায়, বা ছোটোবেলা থেকে এরকম ইচ্ছা ছিল নাকি পরে হয়েছে, মানে আপনার ইন্সপিরেশন কিংবা কোথা থেকে আপনি শুরুটা করেছেন?
হুম, হুম হুম না, প্রথম যখন আমি পড়াশোনা করতাম, ঠিক আছে, তখন আমার ইচ্ছে ছিল যে গান শেখা।
হ্যাঁ,
তো গান শেখার খুবই ইচ্ছে ছিল। তখন আমি থাকতাম মামার বাড়িতে, মানে বোলপুর সাইডে কোপায় একটা গ্রাম আছে, তো ওইখানে মামার বাড়িতে আমি থাকতাম, পড়াশোনা করার জন্য গেছিলাম ওইখানে। তো আমার ইচ্ছা হয়ে গিয়েছিলো গান শেখা। তো গান শেখার মতো সেরকম টিচার বা সেরকম গাইডলাইন পাইনি, কেন মামাদের বাড়িতে ছিলাম বলে। আর ভয়, মানে ভেতরে ভয় ফিল করতো যে গান শিখতে যাবো, যদি মামারা যদি কিছু বলে, আর টাকা পয়সা লাগবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো ওইটা তো পিছিয়ে গেলাম। তারপরে একদিন আমাদের একটা মানে সম্পর্কে মেসো হয়, মানে মামাদের গ্রামের একটা মাসির বিয়ে হয়েছে। তো সেই মেসোটা ডান্স জানে, বাট ওদের টিম আছে।
হুম
তো একদিন ডান্স শেখাতে এলো মামাদের গ্রাম থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার ডিফারেন্সে।
হুম
তো ওর সম্বন্ধে আমাকে বললো যে আমার বোনের জামাই ডান্স শেখাতে আসছে, তুই কি শিখবি? তখন একটা মনের ভেতরে একটা খুব মানে খুশি ফিল হলো যে তাহলে এত কাছে যখন আসছে তখন গানটা তো আমি শিখতে পারলাম না, কিন্তু ডান্সটা আমাকে শিখতেও যেমন করে হোক না কেন। তো গেছিলাম ওইখানে শিখতে, তো ওখানে শেখা তো নিল না আমার, যেখানে গেছিলো তো সেই ছেলেগুলো আমাকে ঢুকতে দেয়নি।
হুম
তো মনের ভেতরে আরও আমার জেদ জেগে গেল যে আমাকে ডান্স শিখতে হবে যেমন করে হোক না কেন।
হুম
নিয়ে সেই মেসোর আমি নাম্বারটা জোগাড় করি, খুব কষ্ট করে নাম্বার জোগাড় করি। তো মেসোকে বললাম যে আমি এই বলছি তো আমাকে চেনে না কেউ। তো আমাকে একটা কথা খুব ভালো লেগেছিলো বা বলেছিল খুব ভালো করে যে তোমার জন্য অল টোটাল অল টাইম দরজা খোলা আছে, তুমি যখন এসো তুমি আসতে পারো, আমি তোমাকে শেখাবো।
হুম সেটা মোটামুটি কত সালের দিকে এটা কথা?
হয়ে গেল আজকে প্রায় আট বছর সামথিং, না বেশি হবে,
আট বছর
কত কতদিন হবে?
ন দশ বছর হবে।
আট বছর বেশি হয়ে।
আট দশ। আচ্ছা, তো মোটামুটি দশ বছর আগে দাদার মানে শুরু জার্নিটা শুরু হয়েছিল।
হ্যাঁ, দশ বছর হয়ে গেল। হুম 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 হুম।
তা আমরা যেটা বুঝতে পারলাম দর্শক বিন্দুরা, যে দাদার কিন্তু গান করার ইচ্ছে ছিল, তাহলে গানের প্রতি দাদার ভালোবাসা কিন্তু আছে। তা দাদা গান করার ইচ্ছা ছিল, কিন্তু নাচে আজকে ভাইরাল হয়েছেন, নাচে আজকে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। জানি না তাহলে কি দাদা আমরা পরবর্তীকালে কি গানও আপনার মুখ থেকে শুনতে পারবো?
না না, সেইটা এখন আর আশা করি না, কারণ আমি আর ওইসব দিক থেকে আর না।
আচ্ছা,
যেখানে ডান্সটা আমি একটা কথা বলি, ডান্সটা আমি দুজনাতে আমরা ভালো জানি না ডান্স, তা সবসময় আমরা বলি, কেননা যার কাছে আমি ডান্স শিখতে গেছিলাম মেসোর কাছে, বাস গুনে চার বার থেকে পাঁচবার, মানে চার পাঁচবার গেছিলাম শিখতে।
হুম হুম হুম
ওই চার পাঁচবার হয়ে গেল, তারপরে চলে গেলাম হায়দ্রাবাদ, ঠিক আছে।
হুম হুম
মাদেরকে না জেনে চলে গেছিলাম বাইরে কাজে।
আচ্ছা, কাজে ওখানে হায়দ্রাবাদে কি কাজ করতেন?
হ্যাঁ, কাজে চলে গেছিলাম আর কি, মামাদের বাড়ি থেকে। রাজমিস্ত্রি কাজ করতাম বিল্ডিংয়ে, প্রায় কুড়ি পঁচিশ তলা বিল্ডিংয়ে রাজমিস্ত্রি কাজ করতাম।
রাজমিস্ত্রি।
তো ওইখানে চলে গেছিলাম, তারপরে তো মা বাবা বকাবকি করে আমাকে বাড়ি নিয়ে চলে এলো।
আচ্ছা
তারপরে আর যাওয়া হয়নি। ওই যে ডান্স শিখে পাঁচবার গেছিলাম, এবার কী বলবো, ওই নিজে নিজে এবার যেটা একটু একটু করে হয়।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে ডান্সের টিম তৈরি করেছিলাম, আরও বাইরে তখন শেখাতে লাগলাম। তো এটাই ছিল আমার আগে এটা। তারপরে আমি আলাদা মাইন্ড হয়ে গেলাম যে আমাকে লাইফে আমাকে বড় হতে হবে, যেমন করে হোক না কেন।
হুম হুম
কেন আমার একটা ইচ্ছা ছিল যে লাইফে আমাকে বড় হতে হবে, লোকে যেন আমাকে চেনে, লোকে যেন ভালোবাসা পায়।
হুম
আর এটা ইচ্ছা ছিল না কোনো সময় যে লোকে, মানে যেমন রাজমিস্ত্রির জন্য কাজ করতাম, আর শুধু রাজমিস্ত্রির কাজ আমি শুধু হায়দ্রাবাদে করিনি, কলকাতাতে করেছি, ঠিক আছে।
হুম
গোয়াতেও গেছিলাম, গোয়াতে হোটেলে থাকতাম, আর হোটেলে থালা বাসন ধুতাম, ওই কাজও করেছি আমি।
হুম হুম
তখন একটা ভেতরে ভেতরে খুব জাগতো, ইচ্ছা জাগতো যে আমি এই কাজ করব না।
মানে ইচ্ছা ছিল। হুম
কেন যখন রাজমিস্ত্রি কাজ করতাম, যখন মিস্ত্রিগুলো মানে মুখ খিস্তি করতো, ঠিক আছে, যে এই জিনিসটা নিয়ে আয়, ওই জিনিসটা নিয়ে, তখন ভেতরে খুব আঘাত লাগতো যে বাবা মা কোনোদিন উঁচু গলায় কথা বলিনি।
হুম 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 আচ্ছা,
তো এটা খুবই হতো। তখন ভাবতাম যে না, এমন একদিন আমার দিন মানে আসবে, বা আমি এমন দিন একটা করবো যে লাইফে যেন আমাকে প্রত্যেকটা মানুষের ভালোবাসা পাবো এবং নিজের মতো করবো, কারোর আন্ডারে নয়, ঠিক আছে।
মানুষ চেনে। আচ্ছা, হুম
তো এরকম করে স্বপ্ন ছিল আমার, কিন্তু স্বপ্ন ছিল তার আগে নেটওয়ার্কিং কোম্পানিতে চলে গেছিলাম। কারণ নেটওয়ার্কিং কোম্পানি জানি যে ওই রকমই একটা প্রসেস, হুম, যে লাইফে প্রচুর বড় হওয়া যায়, অনেক অনেক সম্মান, অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়, প্রচুর নিচে আন্ডারে লোক থাকবে, অনেক অনেক লোক চিনবে, এরকম ধরনের ছিল।
হুম বড় হওয়া যায়। হুম হুম
তো ইউটিউব জগতে আমার মানে ইচ্ছা ছিল না বা ডান্স করবো বা কিছু, সেই ইচ্ছাটা ছিল না। তো সত্যি কথা বলতে গেলে ভগবান হিসেবে একদিন এসেছিলো, সেটা আশিস দার নাম করি, অল মানে সবসময় নাম করি।
আশিস দাদা কে?
আশিস দা মানে আমার নেটওয়ার্কিং মার্কেটিং করতাম একসাথে, আমার সিনিয়র ছিল, আমার স্যার ছিল।
আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক। হুম হুম
তো আমাকে বললো, বুঝতে তুমি তো ডান্স একটু হলেও জানো, হ্যাঁ তুমি তাহলে কেন ফালতু ফালতু মানে ঘুরে বেড়াচ্ছ, আজকে তুমি একটু ডান্স জানো, তুমি ইউটিউব জগতে তুমি কেন যাচ্ছ না?
হুম আচ্ছা,
বলে হু আমার ভালো লাগে না, এইসব দিক থেকে আর মাইন্ডে নেই।
হ্যাঁ
তো আমাকে অনেক মোটিভেশন দেয়, ঠিক আছে। আর নেটওয়ার্কিং মার্কেটিং মোটিভেশনের ই, তো আমাকে এক থেকে দেড় ঘন্টা ফোনে একদিন কথা বলে, তারপরে ইউটিউব চ্যানেল আমার খুলে দেয় আমার শালা, ঠিক আছে, মানে এর ভাই, হুম, তো সেটা দাঁড়িয়ে তো আছে ওখানে, তো ওই আমাকে খুলে দেয়, হ্যাঁ তো ওই আমাকে খুলে দেয় ইউটিউব চ্যানেল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তারপরে তো এবার অনেক কিছু যেগুলো করার সেগুলো তো আমি মানে সেই রাত জেগে যে দুটো তিনটে পর্যন্ত রাত জেগে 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 সব শিখি একটু একটু করে।
হ্যাঁ
আর ফোনের সম্বন্ধে আমি কিছু জানতাম না, পুরো জিরো। ফোন করাটা শুধু করা জানতাম বাস, এতটাই, আর কোনো কিছু জানতাম না ফোন সম্বন্ধে। তো তারপরে টাইফয়েড জ্বরে পড়ে গেলাম, সেটিং ফিটিং হ্যান তো অনেক কিছু করার পর তারপরে একটু একটু করে যখন উঠতে লাগলাম, তখন আস্তে আস্তে কন্টিনিউ একটা কথা বলতাম যে আস্তে আস্তে সঙ্গে গাইড করে, এখনও পর্যন্ত মানে একটা সময় ফোন করে যে তুমি এইভাবে করো এইভাবে করো, খুব ভালো লাগে।
হুম হুম হুম
কিন্তু অনেকে প্রশ্ন করেছিল আশিস দাটা মানে ইউটিউব চ্যানেল আছে কি না, না ইউটিউব চ্যানেল নাই আশিস দা, ইউটিউব করে না, কিন্তু আমাকে মোটিভেশনটা দেয় যে তুমি পারবে, তুমি করো, এটা মোটিভেশন দেয়, ঠিক আছে।
হ্যাঁ, মোটিভেশনটা ঠিক। একজন পাশে থাকাটা খুব জরুরি, মানে কারোর উন্নতির জন্য, মানে একজন যদি পাশে থাকে, সবসময় গাইড করে, এটা খুব জরুরি।
অবশ্যই, হুম হুম হুম,
তাহলে আমরা দাদার কাছ থেকে একটা যেটা জানতে পারলাম যে there is a will and there is a way.
অবশ্যই
যদি তোমার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তার উপায় হবে। দাদার একটা স্বপ্ন ছিল যে জীবনে কিছু করা, হোটেলে থালা মাজা থেকে শুরু করে রাজমিস্ত্রি কাজ করা, জীবনে অনেক। আর আমরা তো এমনি জানি দাদা তো এখনও মাঠে অনেক কাজ করে, মাঠে ধানও তো লাগান, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
ধান লাগা থেকে সমস্ত মাঠে সমস্ত কাজ দাদা করে, বৌদিও করে। তা এখন কথাটা হচ্ছে যে দাদার একটা ইচ্ছে ছিল যে লাইফে এমন কিছু করবো যেন সবাই আমাদের মানে মানুষ ভালোবাসে এবং একটা জায়গা তৈরি করব। তো দাদা চেষ্টা করেছে, স্ট্রাগল করেছে, হার্ডওয়ার্ক করেছে, আজকে সেই পজিশন পেয়েছে।
অবশ্যই অবশ্যই।
এবং আরও অনেক কিছু স্বপ্ন আছে, সেটা একটু পরে আরও জানবো যে আরও দাদার অনেক কিছু ইচ্ছা আছে, সেগুলো শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই হবে।
হুম, আর
হ্যাঁ, ভালোবাসা না থাকলে পরে, আপনাদের সাপোর্ট না থাকলে কোনোদিনই কেউ উপরে উঠতে পারে না।
সেটা আমিও চাইবো, দাদা তো অবশ্যই বলবেন। তো আরও দু একটা কথা জেনে নিই।
তো আর একটা কথা বলি, তার আগে যখন ইউটিউবটা শুরু করি তখন আমাদের
হ্যাঁ, এটা মোটামুটি কত সালের দিকে?
আজকে দেড় বছর সামথিং হলো না, দেড় বছর একটু বেশি হবে, দু হাজার বাইশেই হবে।
আচ্ছা, হুম,
তো তখন আমাদের যখন আমরা শুরু করি তখন একটা ইনকামের দিকটা আমরা মাথায় কোনো সময় ভরিনি, কেন আমার সব থেকে লক্ষ্য ছিল প্রচুর মানুষের ভালোবাসা পাবো, ঠিক আছে, আশীর্বাদ পাবো, আর ইনকামটা তো অটোমেটিক আসবে, কেন লাইফে যদি ভালো কিছু কাজ করা যায় ইনকামটা পিছন পিছন অটোমেটিক আসবে।
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ, হুম, আচ্ছা, ঠিক,
তো সেটার দিক থেকে মাইন্ডে করতাম না।
আচ্ছা আচ্ছা, একদম, হ্যাঁ,
তো প্রথম থেকে ইউটিউবটা আমি করি যখন, আজকে কি হলো ভুল করে করে আজকে শিখেছি, কারণ আজকে গাইড করার মতো কেউ ছিল না বা অনেকজন আগে বলেছে কেউ সেটা করেনি।
হুম হুম
তো নিজে একটা জিনিস ভেবেছিলাম যে সেই রবীন্দ্রনাথের একটা গান ছিল, তো খুব সুন্দর লাগে গানটা, যে আর যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, যদি তোর ডাক শুনে না কেউ আসে তবে একলা চলো রে। আর একটা দাদা বললো যে ভুল থেকে শিখেছি, লার্নিং বাই মিস্টেক।
হ্যাঁ, কেননা
তো এখান থেকে দাদার কাছ থেকে একটা মোটিভেশনও আপনারা পেতে পারেন যে জীবনে কোনো কিছু আগে থেকে যদি ভাবেন যে আমি সঠিক করব তাহলে হবে না, বিভিন্ন জিনিস ভুল করতে করতে একদিন সঠিক সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন।
হুম হুম
তো যেটা আমরা বুঝতে পারলাম। তো আর একটা আমি এবার আমি দিদির কাছে, মামনদির কাছে আমরা কিছু জেনে নেবো যে মামনদির কী ব্যাপারে, মানে কি কীভাবে আসা এখানে, এখানে কি দাদাই মোটিভেট করেছিল নাকি আপনি নিজে থেকে এসেছেন? মানে এই যে ইউটিউবে ডান্স করা, মানে আগে ছোটবেলা থেকে কি আপনার?
না, ইউটিউবে ডান্স করা নয়, মানে ছোটোবেলা থেকে মানে স্বপ্ন ছিল যে নাচ করবো, সবাই হাততালি মারবে, দেখবে, এটাই। তারপর আমাদের বিয়ে হলো, জানতে পারলাম ও আগে নাচ শেখাতো।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু সামনে একটু আসবেন।
হ্যাঁ, নাচ শেখাতো। তারপরে ওই বললো যে আমার কাছে নাচ শেখালো, বাবা মাই বললো তাহলে বাড়ির ছেলে যখন জানে তখন এখানে শিখালো।
তো বলছি যে স্কুলে পড়া চলাকালীন কি এরকম ডান্সের কোনো প্রোগ্রাম টোগ্রামে পার্টিসিপেট করা হতো?
এইটুকুই, আর কিছু নয়। না, কিছু করিনি, কিছু
আর
মানে যখন মানে আমি ডান্স শেখাতাম, এখানে একটা চালা ছিল ডান্সে, মেয়েগুলো শিখতে আসতো, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো আর কি।
হুম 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 হুম
তখন আমাকে একদিন বলছে, মানে ও মানে একদিন আমাকে রাত্রে বলছে যে আমার খুব স্বপ্ন ছিল ডান্স শেখার, বাবারা শিখ মানে শেখার মতো সেরকম সামর্থ্য ছিল না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো আমি বললাম তো আমাকে যে শিখেলাম, আমি যতটা পারি ততটা তোমাকে শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো মা বাবা বললো হ্যাঁ তা শিখে তা কী হয়েছে, তোর স্বপ্ন তোর কাছেই তো, আমার তো মানা করবো না।
হ্যাঁ, আচ্ছা,
আর মা বাবা সবসময় আমাদেরকে মানে কি বলবো অল টাইম গাইড করে এসছে, কেননা বাবা মা একটা জিনিস জানে যে যেটা করবে সেটা ভালোর জন্যই করবে, কিছু তো খারাপ তো করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আজকে আজকে লাখ লাখ কোটি কোটি মানুষের ভালোবাসা পাচ্ছে, ঠিক আছে।
তো সত্যি কথা মা বাবা প্রচণ্ড গাইড করে, এখনও গাইড করে। হ্যাঁ হুম হুম
সুতরাং আর সবচাইতে বড় ব্যাপার যে কোনো নেগেটিভ কমেন্ট নেই। আজকে দিদির এত ফ্যান ফলোয়ার, এত ভালো ভালো কমেন্ট করে, তো আজকে নিশ্চয়ই ভালো কাজ করছে বলে সমাজে আজকে সেই নামটা হচ্ছে। তো যাই হোক, দিদি শুরু করেছিল বলে আজকে হয়তো এই জায়গায় এসছে। আগামী দিন আপনাদের আশীর্বাদে আরও হয়তো ভালো জায়গা যাবে, আমরা সবাই এটা চাইবো। হ্যাঁ, তো কি বলছিলেন দাদা তারপরে?
হুম তো এটাই আর কি।
হ্যাঁ,
তো তারপরে একে শিখালাম আমি একটু একটু করে নিয়ে, তারপরে শুরু করলাম।
আচ্ছা, তা মানে স্কুল লাইফ থেকে তাহলে শুরু
আর হুম
না না।
হয়নি। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দাদা, তুমি পড়াশোনা কত দূর করেছো?
মাধ্যমিক ফেল,
মাধ্যমিক ফেল, ভাবা যায় না আজ এই পজিশনে। কেন, মানে পড়াশোনায় কি ভালো লাগতো না, না অন্য কোনো কারণে?
না অন্য কোনো কারণ ছিল না, ঠিক আছে, অন্য কোনো কারণ ছিল না, জাস্ট মানে আমি সেই কীরকম ধরনের ছিলাম, মানে সেই এ ডাল এ ডাল যেমন সেই মাঙ্কি মাইন্ড এক কথা বলতে গেলে সেরকম ধরনের ছিলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টম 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 বয় বলে ওকে, টম বয়।
হ্যাঁ, তো সেরকম ধরনের ছিলাম, মানে কোনো যদি কেউ যদি বলতো যে এই কাজটা করে দিয়ে যা, হ্যাঁ আমি সেই কাজটা করতে চলে যেতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেউ বলতো এই কাজটা তুই করতে আসবি, তো আমি এই কাজটা চলে যেতাম।
আচ্ছা,
মানে নেগেটিভ মাইন্ডে ছিলাম না, কিন্তু ওই ধরনের আমি মানে করতাম।
হ্যাঁ হ্যাঁ
তখন পড়ার মাইন্ডে হলো না, তখন আমি একটা জিনিস মা বাবাকে বললাম যে আমি পড়াশোনা করবো না, ঠিক আছে, আমার ভাইকে পড়াশোনা করো, যতদূর পড়বে ভাইকে পড়াশোনা করো, আমি তো কাজ অল টাইম আমি, আমারও দুই বোন নেই, বোন দিদি কেউ নেই না।
হ্যাঁ, আচ্ছা। আপনারা ক ভাই বোন? দু ভাই শুধু, মানে বোন নেই? আচ্ছা আচ্ছা, তাহলে দু ভাই কতদূর পড়াশোনা করেছে?
ভাই ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি, এখন সিভিক করে।
আচ্ছা, তাহলে এখন সিভিক করে। তাহলে আপনি মানে বলতে গেলেন ভাইকেও সাপোর্ট করেছেন তাহলে শিক্ষা ব্যবস্থায়।
অবশ্যই অবশ্যই, কেন ভাইকে খুব ভালোবাসতাম প্রথম থেকে, ছোটো থেকে, তো সম্পর্ক আমাদের মানে গুড ফাইন।
আচ্ছা আচ্ছা, এখন ভাইয়ের সাথে কেমন সম্পর্ক? আচ্ছা, ভাইয়ের বিয়ে হয়েছে?
অবশ্যই।
হয়েছে। আচ্ছা, তো মানে ভালো একই পরিবারের মধ্যেই আছেন, তাই তো?
হুম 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 একদম একদম।
আচ্ছা, তো আপনাদের মানে বিয়ের ব্যাপারে আমি একটু প্রশ্ন করতে চাইছি যে আপনাদের বিয়েটা কীভাবে হয়েছিল? অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল নাকি লাভ ম্যারেজ হয়েছিল, এটা আমি জাস্ট জানতে চাইছি।
এটা বলবো দুটোই, ঠিক আছে, মানে দুটোই, মানে লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ দুটোই। মানে কীরকমখানি ভেঙে বলে দিই, যখন আমি নেটওয়ার্কিং মার্কেটিং ছিলাম তো ওদের মানে স্যার ছিলাম, তো মানে এ এমন ধরনের একটা মেয়ে, সত্যি কথা বলবো মানে এর মতো মেয়ে হয় না, কেননা প্রথম থেকে বন্ধুরা তো দেখে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে এতটা মানুষের ভালোবাসা পাচ্ছে শুধু একটা কারণেই। আজকে মামুন মানে আমাকে না দেখে মানে ভালোবেসে ফেলেছিল, না দেখে জাস্ট ফোনে কথা শুনে ভালোবেসে ফেলেছিল। সেই যে জেদ নিয়েছিল যে না আমি একে বিয়ে করবো।
প্রথম মানে দেখা, দিদি দিদির সাথে প্রথম দেখা কিভাবে হয়েছিল?
প্রথম দেখা যখন আমরা নেটওয়ার্কিং কোম্পানি করতাম একটা, ঠিক আছে, তখনই আমরা মানে কম্পিউটারের ওপরে, তো তখনই ওকে দেখেছিলাম।
হুম, আচ্ছা,
আর তার আগে আমাকে ভালোবাসতো মানে না দেখে দেখি, তো তারপরে একদিন দেখি এতটাই আর কি।
হুম,
তারপরে ও বাড়িতে বলে যে না আমি বিয়ে করলাম একেই করবো। তো ওর বাবা মায়ের কাছে অনেক অনেক মার খেয়েছে, অনেক বকাও খেয়েছে।
আচ্ছা। তারপর পরবর্তীকালে মানে অ্যারেঞ্জ ম্যারেঞ্জ করে হয়েছিল, তাই তো?
তো হ্যাঁ, তারপরে আবার ওইখান থেকে বাবা হ্যাঁ বাবা মাকে বলি, আবার এই বাবা মাকে বলি, তো ওরা আসে, বাবা মা আসে, আরও সব আসে, অনেকজন আসে, নিয়ে আবার সব দেখে শুনে আবার ঠিক করে নিয়ে তারাপীঠে বিয়েটা হয়েছিল।
দেখাশোনা করে হয়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ, তারাপীঠে হয়েছিল। এমনি সেরকম বড় করে অনুষ্ঠান হয়নি তাহলে?
না বড় করে বলতে তাও হয়েছিল, মানে প্রায় তিনশো লোকের আয়োজন করা হয়েছিল।
আচ্ছা, মোটামুটি বড় করে হয়েছিল। তবে আমরা চাইবো ওয়ান মিলিয়ন যেদিনকে হবে দাদা ইউটিউবে, সেদিনকে একটা বিবাহ বার্ষিকী ওয়ান মিলিয়ন সব মিলিয়ে একটা বড় করে আপনাদের পার্টি চাই। তো বন্ধুরা যারা যারা পার্টি চাই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমাদের পার্টি চাই কি চাই না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো আমি এবার দিদিকে একটা প্রশ্ন করতে চাই যে মানে দাদাকে কি দেখে ভালো লেগেছিল তখন, কি মানে কি এমন একটা জিনিস যেটা আপনাকে ভালো লেগেছিল?
সত্যি কথা বলতে কথা, ফোনে যে কথাগুলো বলতো সেগুলোই একটু ভালো লেগেছিলো।
কথা? আচ্ছা, মানে ভয়েসটা খুব কিউট লাগতো, তাই তো?
সত্যি কথা বলতে এটাই, মানে ওর কথা যেই শোনে না ফোনে সেই বলে যে কথাগুলো খুব সুন্দর,
হ্যাঁ, মানে খুব গুছিয়ে কথা বলতে পারে।
গুছিয়ে আর মিষ্টি লাগতো, সেটাই, আর কিছু না।
আর এটা তো হতে পারে না যে মানে ভালোবাসার উদ্দেশ্য নিয়ে একটু হয়তো মিষ্টি মিষ্টি কথা বলা, অনেকে অনেকে করে যেটা ফ্ল্যাটিং বলে।
না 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 না, সেটা নয়। যার সাথে কথা বলে সে তার যার সাথে কথা বলে না তাকে আস্তে ধীরে সুস্থে বুঝিয়ে কথাটা বলে।
আচ্ছা আচ্ছা।
এটাই আমার খুব ভালো লেগেছিলো। আর ফোনে এইটুকুই, আর কিছু নয়।
আর মানে এটা কতদিন আগেকার কথা?
আমাদের সাত বছর হয়ে গেল।
সাত সাত বছর।
হ্যাঁ, সাত বছর হয়ে গেল।
তখন তুমি কিসে পড়াশোনা করতে?
আমি তখন ইলেভেনে পড়তাম, ইলেভেনে পড়ার পর উচ্চ মাধ্যমিক দেবো তখন থেকে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
হুম।
আহ, তো উম, মানে
তো আমার জন্য উচ্চ মাধ্যমিকে ফেলও করেছিল।
দাদার জন্য উচ্চ মাধ্যমিকে ফেল।
সত্যি কথা বলতে পড়াতে সেই মাইন্ডে সেই পড়াটা সেই ছিল না, মাইন্ডের মধ্যে সবসময় ও ওর মধ্যেই ছিল।
তাহলে আহ, আমি আমার দর্শক বৃন্দ দেখে কি কি অ্যাডভাইস দিতে চাই যে আহ, প্রেম করা ভালো নাকি আহ, বাবা মার দেখে দেওয়া, মানে আহ, হ্যাঁ, দুটোই দরকার আছে।
না, আমি এটাই বলবো, দুটোই দুটোই দরকার আছে। অনেকে যারা পালিয়ে যায় না, ঠিক আছে, তো কেউ নেগেটিভ কমেন্ট করো না বন্ধুরা, বা খারাপ কিছু বলছি না, উদ্দেশ্য নেই।
হুম। হ্যাঁ।
যারা পালিয়ে যায় সেটা নয়, কারণ আমি একটা জিনিস দেখেছিলাম যে যখন এর সাথে প্রেম করি, ঠিক আছে, বা এ অনেক অনেক বকাবকি খেয়েছিল, ওর মায়ের কাছে মারও খেয়েছিল পর্যন্ত। আর আমার বাবা মায়ের স্বপ্ন ছিল যে না অনেক লোককে বলবো, ঠিক আছে, অনেক মানুষ আসবে। তো আমি দুই দিক থেকে আমি বজায় রাখতাম, আমি যে কোনো কাজ করতে গেলে আমি বজায় রেখে কাজগুলো করি অল টাইম।
আচ্ছা।
তো আমি একটা জিনিস একে বললাম যে আমরা প্রেম ভালোবাসা করেছি ঠিকই আছে, কোনো সময় এটা মাইন্ডে তুমি নিয়ে এসো না যে আমরা পালিয়ে যাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যতদিন না মানবে ততদিন আমরা থেকে যাবো, কোনো প্রবলেম নাই।
হুম
কিন্তু মানিয়ে একসাথে সবারই হাসি খুশি যেন মুখে যেন হাসি থাকে, সবারই যেন খুশিটা থাকে, বা সবার যেন স্বপ্নটা থাকে যে না আমাদের ছেলে মেয়ে পালিয়ে যায়নি, ঠিক আছে।
হুম হুম হুম
তো সেটা একটা আলাদা চোখে দেখে না, মা বাবার স্বপ্ন তো থাকে, মা বাবাদের একটা মান সম্মান বলে একটা জিনিস আছে।
হুম হুম হুম
প্রেম ভালোবাসা করলে যে মান সম্মান ডাউন যায় সেটা নয়, পালিয়ে গিয়ে একটা আলাদা, ওটা একটা আলাদা সিচুয়েশন অবশ্যই, ঠিক আছে।
হুম। ওটা একটা খারাপ, এটা খারাপ দেখায়।
তো মা বাবার একটা মানে স্বপ্ন ছিল যে অনেক অনেক লোককে বলবো, কেউ আমাদের বাড়ি আসবে, ঠিক আছে।
হুম হুম।
তো এই নিয়ে আমি সব দিক থেকে বজায় রেখে তারপরে দেখে শুনে এই করে তারপরে বিয়েটা করেছিলাম।
তো বন্ধুরা, আমরা যেটা বুঝলাম যে দাদার বক্তব্য যে প্রেম করা ভালো, তবে বাবা মা দুই পক্ষের মানিয়ে নেওয়া, মানিয়ে নিয়ে যদি বাড়ি থেকে দেখাশোনা করে তারপরে বিয়ে হয় সেটা খুব ভালো হয়।
বলা বলা দরকার আছে, অবশ্যই বলতে হবে। হুম হুম, অবশ্যই অবশ্যই, না জেনেই চলে যাবো।
মানে এই নয় যে বাবা মাকে না জানিয়ে বাবা মার মনে দুঃখ দিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করা।
হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই।
তো যাই হোক, এটা শুনলাম। তো দিদি তাহলে কতদূর পর্যন্ত পড়াশোনা করা হয়েছে? উচ্চ মাধ্যমিক তো শুনলাম।
আমি উচ্চ মাধ্যমিকে ফেল করেছি, পাস করতে পারিনি।
দাদা মাধ্যমিকে ফেল করেছে আর দিদি উচ্চ মাধ্যমিকে ফেল করেছে। যাই হোক, দুজনের একটা ভালো মেল আছে। যাই হোক, ভালোই লাগলো। এবার আমরা একটু অন্যরকম প্রশ্নে চলে যাই। সেটা হচ্ছে যে দাদা, তোমার মানে ফেভারিট হিরো কে?
ফেভারিট হিরো বলতে যখন থেকে ডান্স শুরু করেছিলাম একটু একটু করে, তখন আমার এই হৃতিক রোশন, প্রভুদেবা স্যার, ঠিক আছে, এদেরকে আমার খুব ভালো লাগতো বা ওদেরকে আমি বেশি ফলো করতাম, এখনও পর্যন্ত আমি ফলো করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর মামনদি?
সত্যি কথা বলতে মানে যখন আই পড়েছিলাম তখন ছিল দেব, সে দেবই আমার লাইফে এসছে, ঠিক আছে, সেই জন্য আর কাউকে ভালো লাগে না,
হুম হুম আচ্ছা আচ্ছা। ও দেব, দিদির মানে ফেভারিট হিরো দেব, আমাদের দেবদা মানে দেব অধিকারী, ঠিক আছে। আর জীবনেও এসছে দেব, মানে ছোটবেলা থেকে একটা স্বপ্ন থাকে না যে এই হিরোকে বিয়ে করব, এরকম ব্যাপার থাকে যে দেব ড্রিম ড্রিম বয় থাকে, ড্রিম হিরো থাকে। আর আজকে দেবকেই পেয়েছে, এটা খুব ভালো লাগলো আমাদেরকে। যাই হোক, যাই হোক, এখনো দেবই আছে তাহলে, তাই তো?
আর কাউকে ভালো লাগে না,
আর ফেভারিট হিরোইন?
সেটা অতটা কোনো অবশ্য অবশ্যই।
মানে অনেকেই ভালো লাগে, আবার লাগে না।
আমাকে ভালো লাগে না।
আচ্ছা, তাহলে এ এটা এবারে স্পেশাল কোশ্চেন, ফেভারিট গায়ককে? মানে আপনারা তো ডান্স করেন জেনারেলি, আর গানের উপরেই ডান্স হয়, তো আমি জানতে চাইবো যে ফেভারিট গায়ককে?
হুম হুম। ফেভারিট গায়ক বলতে গেলে আমার প্রথম থেকে কুমার শানুকে খুব ভালো লাগতো, কুমার শানু স্যারকে, তারপরে অরিজিৎ সিং স্যার আছে।
হ্যাঁ, এখন অরিজিৎ সিং যেহেতু মার্কেটে চলছে, তো অরিজিৎ সিং অবশ্যই এটা এক্সপেক্ট করেছিলাম।
হুম হুম
দিদির ফেভারিট গায়ককে, গায়ক বা গায়িকা?
অরিজিৎ সিং।
অরিজিৎ সিং। আচ্ছা, যাই হোক, তো হ্যাঁ, নেক্সট আমরা এবার এ প্রশ্নে চলে যাব। আমার প্রশ্নটা হচ্ছে এটাই যে আপনি বললেন যে আমি মাধ্যমিক মানে মাধ্যমিকের আগেই পড়া ছেড়ে দিয়েছি, তো সেটা হচ্ছে যে টাকা পয়সারও একটা কারণ ছিল নাকি আপনি নিজে থেকেই ছেড়ে দিয়েছেন, যে বাবা মা চেয়েছিল আপনি নিজে চাননি?
হুম হুম হুম। না, পড়াশোনার দিক থেকে বাবা মা সবসময় চেয়েছিল, কেন বাবা মা প্রচণ্ড পরিশ্রম করে আমাদেরকে পড়াতো দুই ভাইকে, কেন দেখতাম।
আচ্ছা আচ্ছা। হুম
আর বাবা মা সবসময় মানে দাদু প্রায় অনেকদিন আগে মারা গেছিলো, বাবার যখন বয়স ছয় সাত বছর বয়স তখন থেকে বাবা চাষ করতে লেগে গেছিলো, বাবাটা পড়াশোনা করতে পারেনি।
হুম
তো বাবাদের এটা স্বপ্ন ছিল যে আমরা পড়াশোনা করতে পারিনি কিন্তু ছেলেদেরকে পড়াশোনা করাবো।
আচ্ছা
তো তারপরে আমাদেরকে পড়াশোনা শুরু করায়। আমি যখন মাধ্যমিক দিই প্রথমবার সত্যি কথা বলতে গেলে আমি ফেল করেছিলাম।
হুম আচ্ছা,
হুম, তো আমি ওই জন্য মাধ্যমিক ফেলটা বললাম। তো বাবা বলছে আমাদের পারুলিয়া গ্রামে স্কুল।
এটা কোন স্কুল থেকে আপনি মাধ্যমিক? পারুলিয়া হাই স্কুল না?
হুম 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 একদম, মানে প্রাইমারি স্কুল হাই স্কুল দুটো এখানে আছে।
নাম কি স্কুলের? পারুলিয়া,
ও পারুলিয়া হরিচরণ উচ্চ বিদ্যালয়, হরিচরণ উচ্চ বিদ্যালয়।
পারুলিয়া হরিচরণ, হরিচরণ উচ্চ বিদ্যালয়।
হুম, তো এখান থেকে পড়াশোনা করেছি।
হুম,
তো তারপরে এবার ওইটাই যে মাধ্যমিক ফেল করলাম, তারপরে মনটা ভেঙে গেল যে ফেলটা করলাম। তো তাও বাবা মা বললো যে না আর একবার দে, ঠিক আছে। তো দ্বিতীয়বার আমি দিলাম, দ্বিতীয়বারে পাস করে গেছিলাম। তারপরে মামাদের বাড়িতে মানে পড়াশোনা করার জন্য মামারা বললো তাহলে এখানে চলে আয়, এখানে পড়াশোনা করবি।
সেটা কোথায় এটা?
ওটা কোপাই, মানে বোলপুরের সাইডে কোপাই, কন্দপুর গ্রামের নাম আমাদের বাড়ি ওখানে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ওইখানে গেছিলাম পড়াশোনা করার জন্য। তো এখানে পড়াশোনা করার জন্য গেছিলাম, কিন্তু যখন আমি ফর্ম ফিল আপ করতে যাবি স্কুলে, স্কুল ঢোকার আগে কী যে মাইন্ড এলাম নিজে বুঝতে পারলাম না, স্কুল থেকে পালিয়ে এলাম, আর পড়াশোনা করলাম না।
হুম হুম হুম
আমাদের মতন কিছু ছেলে বললো যে তাহলে হায়দ্রাবাদ যাবি কাজে, চল।
হুম আচ্ছা
ওই যে চল বললাম, চলে গেলাম।
মাইন্ডে ওইটা ঢুকে গেল যে না আমার কাজ শিখতে হবে।
সেইখান থেকেই মানে শিক্ষা জীবন শেষ বলা যেতে পারে ওই জায়গায়।
হুম, নিয়ে বাবা মাকে এটাই বললাম যে ভাইকে পড়াশোনা করো, কেননা যে টাকাটা আমার পিছনে খরচা হয়েছিল সেটা ভাইকে পড়াশোনা করো, ভাইকে বড় করো, কেন আমি কাজ আমি সমস্ত কিছু শেখার আমার ইচ্ছাটা আছে, কেন যে কোনো ছোটো ছোটো জিনিস যে কোনো কাজ কোনো সময় আমি পারবো না বা না এই কথাটা আমি কোনো সময় নিয়ে আসি না, কেন একটা জিনিস আমি ভালো জানি, দুটো অপশান আছে, এক হ্যাঁ এক না, তো নাটা আমি কেনই করবো, হ্যাঁটাই সবসময় আমার কাছে আছে, তো আমি হ্যাঁই সবসময় আমি করে করে প্রত্যেকটা কাজ আমি আজকে একটু একটু হলেও করি, বাবা মায়ের কাছে শিখছি, আরও সবারই কাছে শিখি, কেন শেখাটাই হচ্ছে সেই একটা কথা না, শেখার কোনো বয়স লাগে না, তো শেখার ইচ্ছাটা একটু একটু থাকে, ওই জন্য সময় তখনই আমি চলে গেছিলাম হায়দ্রাবাদ, বাসে পড়াশোনা লাইফ।
হ্যাঁ হ্যাঁ, শিখে নিতে পারেন তাড়াতাড়ি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আহ, বুদ্ধদেব আর মামুনদির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আহ, দেখতেই পাচ্ছেন যে খড়ের চালা মাটির ঘর। তো দাদার কাছে জেনে নেবো, দাদা তো অনেক কিছুই বললো, তো জাস্ট একটা জিনিস জেনে নেবো যে আহ, বাড়ি করার ইচ্ছাটা যদি একটু বাড়ির ব্যাপারটা একটু বলতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, বাড়ি করার স্বপ্ন তো অবশ্যই প্রত্যেকটা মানুষেরই থাকে যে লাইফে একটা বাড়ি করবো, কেননা এটা মানে এই ঘরটা যখন করা হয়েছিল খুব এমার্জেন্সিতে করা হয়েছিল, কেননা দু হাজার বন্যাতে আমাদের ঘর ভেঙে গেছিলো।
হ্যাঁ,
তো তারপরে এই জায়গাটা বাবা খুব কষ্ট করে এই জায়গাটা কেনার পরে এই ঘরটা করেছিল, খুব তাড়াতাড়ি করা হয়েছিল, কেননা তখন আমরা একসঙ্গে তখন সবাই হাসি খুশি থাকতাম। তো দেখলাম যে না একটা তখন যখন ওই একটা বাড়ি ছিল, ছোট্ট বাড়ির ওপরে সমস্ত কিছু প্রবলেম হতো, তো জন্য এইটা করা হয়েছিল। এবার স্বপ্ন আছে যে না একটা বাড়ি করতে হবে, তো সেই বাড়িটা অবশ্যই হবে, কিন্তু আজকে আপনাদের এত এত সত্যি কথা ভালোবাসা, এত আশীর্বাদ পাচ্ছি, অবশ্যই একদিন হবে। কিন্তু অনেকে কমেন্ট করেছিলে বা বড়রা কমেন্ট করেছিলেন যে ভাই বাড়ি করো, কেউ দাদা কমেন্ট বাড়ি করো, ঠিক আছে তোমাদের তো ইনকাম হচ্ছে। তো সত্যি কথা বলতে গেলে প্রথমে একটা কথা বললাম, ইউটিউবে যখন আমি স্টার্টিং করেছিলাম মাইন্ড আমার পয়সা টাকা এইসব আসেনি, আমি একটা জিনিস এসেছিলো, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ। কেননা আশীর্বাদ কোনোদিন পয়সা দিয়ে কেনা যায় না, ভালোবাসা কোনোদিন পয়সা দিয়ে কেনা যায় না। তো ভুল করে করে আজকে আমি শিখেছি, হ্যাঁ ভুল অল টোটাল ভুল করে করে আজকে আমি এই জায়গাতে এসেছি। এবার ভুল করে করে শিখলে পরে অবশ্যই বুঝতে পারছেন যে ইনকামের জায়গাটা কোথায় যাবে। হুম, তো ইনকাম যেগুলো নর্মালি ইনকামটা হয় ফেসবুক বা ইউটিউবে সেটাই আমার হয়। আর এখন তো বুঝতে পারছেন যে সংসারের কীরকম এখন যে মানে যে কোনো জিনিসের দাম, ঠিক আছে, সংসার চালাতে কতটা খরচা, তো এই এটাই এখন চলছে, এইভাবেই চলছে। তো পরবর্তীকালে অবশ্যই ঘর করবো, কেন বাবা মার স্বপ্ন আছে, মেয়েদের স্বপ্ন আছে, মামুন বললো, কেন মেয়েদের এইগুলো স্বপ্ন থাকে, একটা সুন্দর একটা বাড়ি হোক, ঘরে গুছানো বা ঘর গুছানো থাকবে, ঠিক আছে, এইগুলো মেয়েদের স্বপ্ন। তো এইগুলাই এই স্বপ্নটাই পূরণ করার চেষ্টা করবো অবশ্যই। তো বড়দেরকে বলবো আশীর্বাদ করবেন এবং ভালোবাসা দেবেন, অবশ্যই একদিন করবো।
যখন আসছিলাম এই আহ, পারুলিয়া গ্রামে, অসাধারণ লাগছিল, পুরো মাঠ চারিদিকে সবুজ, মানে এত ভালো একটা পরিবেশ। আপনারাও যদি আসেন তো আপনাদের খুবই ভালো লাগবে, মনে হবে যেন একটা জায়গা আমরা ভ্রমণ করতে এসেছি, ট্যুরে এসেছি। তো খুবই ভালো লাগলো। আর প্রথম কথা হচ্ছে, একটা কথা বলাই হয়নি, আমাদের আসার পর থেকে দাদা এবং আহ, দিদির যে এত সুন্দর ব্যবহার, শুধু দাদা দিদি না, পুরো প- আশেপাশের পরিবেশের যারা মানুষ আছে, এই গ্রামের মানুষ পর্যন্ত এত ভালো ব্যবহার, তারা এত কোঅপারেটিভ। তারা আমরা প্রথমে এসে রাস্তা উম, খুঁজে পাচ্ছিলাম না, সে রাস্তা আমাদেরকে দেখিয়ে দিল। তো সব মিলিয়ে দারুণ লাগলো। মানে এখানে এসে মনে হয় না যে একটা অচেনা অপরিচিত একটা জায়গায় এসেছি, মনে হচ্ছে যেন সব কিছুই আমাদের। তো চলুন, তো অনেক কিছুই দাদা এবং দিদির কাছ থেকে জানতে পারলেন। তো আজকের ইন্টারভিউ আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন। তো আহ, দাদা শেষ কথা এবং দিদির কাছে শেষ একটা কিছু কথা জেনে নিই, তারপরে আমরা এখানেই শেষ করব। দাদা শেষ একটা কিছু উম, আমাদের
এই দাদাটা বাড়ি এসছে, তো সত্যি কথা বলতে গেলে আমি কোনো সময় ভাবনা চিন্তা করিনি যে আজকে কেউ আজকে ইন্টারভিউ নেবে আমাদের, কোনো সময় ভাবতে পারিনি। তো মামুনকে তো আমি ওটাই বলছিলাম যে আজকে আমরা কোন জায়গাতে ছিলাম আর আজকে কেউ আমাদের বাড়ি এসেছে ইন্টারভিউ নিতে। সত্যি কথায় দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, আসার জন্য এখানে।
মানে বুঝতে পারছেন তো যে দাদারা কত সহজ সরল মানুষ। আজকে পাঁচ লাখের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে, ওয়ান মিলিয়ন হতে খুব বেশি দিন নেই। আপনাদের ভালোবাসা সাপোর্ট এইভাবে যদি থাকে তো আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে, খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হয়ে যাবে। অথচ মানে এ একটা ইন্টারভিউ নিতে এসেছে, আমরাও খুব সাধারণ ছোটোখাটো মানুষ, তাতে দাদা এত উৎফুল্ল, এত খুশি, কত সহজ সরল মানুষ, জাস্ট আপনারা একটু ভাবুন। আর
সাপোর্ট না করলে কেউ আগাতে পারে না। তো আজকে দাদা ভাইরা এত কষ্ট করে আজকে আমাদের বাড়ি এসছে, আর আজকে বৃষ্টির দিন, মানে পুরো কাদা হয়ে গিয়েছে, তা প্রচুর কষ্ট করে এসছে। তো এ দাদা দেখে এটাই বলবো যে সাপোর্টটা করে বন্ধুরা, ঠিক আছে, কেননা আজকে বললাম যে সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারে না, তো সাপোর্টটা করবে দাদাভাই দেখে। আর আমরা খুব খুশি যে আজকে দাদাভাই এসছে, এটাই। ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ।